খেজুর গাছ ঝুড়ে রস সংগ্রহ যেন এক সাধনার মতো। গাছের রসস্থলী ছেঁচে বেঁধে দেয়া হয় মাটির হাঁড়ি। সারা রাত আপাত নিরস কণ্টকময় তরু তার রস বিন্দু বিন্দু করে জমা করে সেই মাটির হাঁড়িতে। তারপর সেই অমৃত ধারা জাল দিয়েই তৈরি হয় অমৃত স্বাদের নলেন গুড়। আর এই মোক্ষ লাভের জন্যই শীতের এই কয়েকটি মাসের জন্যই অপেক্ষায় থাকেন খেজুর রস সংগ্রাহক বা শিউলিরা। আর এই রস সংগ্রহ করা, গাছের হাঁড়ি বাঁধা, রস সংগ্রহ করা খেজুর গাছে থেকে, তারপর সেই রস জাল দেওয়া, তারপরে সেই গুড় বাজারে বিক্রি, এই টোটাল প্রসেসটা যদি একসঙ্গে একটা সুতোয় বাঁধা হয় তাহলে একটা গল্প তৈরি হয়। তেমনই এক গল্প আজকে রইল আপনাদের জন্য। সূর্য আড়মোড়া ভাঙছে সবে, শিউলিরা রসের হাঁড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। সেই রস জাল দেয়া হবে, তৈরি হবে সুগন্ধি নলেন গুড়। গুড়ের চাহিদা প্রচুর, ভালো কম ভালো কোনো গুড়ই ফেরত আসে না বাজার থেকে, সব বিক্রি হয়ে যায়। রস সংগ্রহের জন্য অস্ত্র লাগে, খামার বাড়ি থেকে সেই অস্ত্র আসে। ছেন্দা বাটালি এক কোপে খেজুর গাছের ডেগো কেটে ফেলেন শিউলিরা। গাছের মুড়োর কাছাকাছি রসস্থলী তৈরি করা হয়, পরিষ্কার করে নিতে হয় সেটা দা দিয়ে, ছেন্দা দিয়ে চাঁছা হয় রসস্থলী। কার্তিক মাস পড়লেই অস্ত্র দুটোতে শান দিয়ে একেবারে ঝকঝকে তকতকে করে রাখেন শিউলিরা। রসের হাঁড়িতে যে শব্দ রস, রসের টিন বা প্লাস্টিকের হাঁড়িতে তা ঠিক জমে না, রসের গুণমানও ভালো থাকে না। কিন্তু কোনো কোনো জায়গায় শিউলিরা বাধ্য হন গাছে টিন বা প্লাস্টিকের হাঁড়ি বাঁধতে। মাটির হাঁড়ি ছেলে ছোকরারা ভেঙে দেয়, কখনো মাগনায় রস পাওয়ার লোভে, কখনো বা একেবারে আমোদ প্রমোদের জন্যই। ঝোড়া সাত দিন পর গাছ চাঁচা হয়েছে, তৈরি হয়ে যায় রসস্থলী। সাত আট দিন পরে আবার ছাঁচা হয়, ঘামতে শুরু করে রসস্থলী। পাকা শিউলিরা গাছের এই ঘামা দেখেই বুঝে যান গাছে কদিন পরে রস আসবে, নাকি আরো কটা দিন ছাঁচতে হবে। রস হলে কতটা হবে সেই অনুযায়ী গাছে হাঁড়ি বাঁধা হয়। বাঁশ কেটে তৈরি হবে নলি আর গোঁজ। সব বাঁশে আবার নলি হয় না, ছোট ছোট গাঁটের কাঁটা বাঁশ হলেই ভালো। গাছ পিছু দুটো গোঁজ আর একটা নলি। শিউলির হাতে যত গাছ, নলি গোঁজ তৈরি হবে তত। গোঁজ দুটো লাগে গাছে রসের হাঁড়ি বাঁধতে। ঠুকে রসস্থলীর দুপাশে পুঁতে দিতে হয়, আর নলি তাকে তো স্থাপন করতে হয়। স্থাপন হয় একেবারে সংযোগস্থলে।
গাছের রস নিঃসরণে শিউলিরা রসস্থলীতে পাশাপাশি দুটো কাঠ তৈরি করেন। সারা মরশুম ওই কাঠের অংশ ছেঁচে হাঁড়ি বাঁধা হয়। যতবার হাঁড়ি লাগানো হবে কাটে ছেন্দা চালাতে হবে ততবার। ছেন্দা চালানো নয়, আলতোভাবে বোলাতে হয়, অতি কোমলভাবে, যাতে গাছ বুঝতে না পারে। সে হাঁড়ি লাগানোর পরের ভোরেই সেই মাহেন্দ্রক্ষণ। সারা রাত ধরে আপাত নিরস কণ্টকময় তরু তার অমৃত ধারা বিন্দু বিন্দু করে জমা করেছে সেই মাটির ভারে, যে অমৃত জাল দিয়েই তৈরি হবে নলেন গুড়। অবশ্য সব খেজুরের গুড়ই কিন্তু নলেন নয়। জাঁকিয়ে শীত পড়লে কষ্ট হয় বরকি, কিন্তু রাত যত বাড়ে, মাটি যত ঠান্ডা হয়, হিমেল হাওয়া ঠিক খুঁজে নেয় পাতাল ঘরের ফাঁক ফোকর, আর ঠিক সেই মানেরও রসও জমতে থাকে। পাকা শিউলিরা গাছকে যত্ন করতে জানে। একটু শীত পড়লে রসস্থলী ঠিক জমে না, ওই জন্য কার্তিকের মাঝামাঝি গাছ ঝরলে ঠিকঠাক। শুকনো জায়গায় গাছের রস ভালো হয়, স্বাদ বেশি হয়। গাছ যদি একটু ছায়ার দিকে থাকে তাতে আবার সমস্যা। ছায়ায় থাকা গাছের ফেনা শুকোতে চায় না, ওই গুড়ের রসে গন্ধ হয়। ভালো শীত আর তেজি রোদ্দুরে গাছেরা রসের উৎস মুখ খুলে দেয়। শরতে শিউলি রাতে ফোটে, ভোরে ঝরে। শীতের শিউলিদের সঙ্গে তাই তাদের মিল, তাই বোধহয় তাদেরও শিউলি বলা হয়। ভাত খেয়ে জিরিয়ে বিকেলের দিকে তারা গাছে হাঁড়ি বাঁধে। বেশি গাছ থাকলে দুপুর গড়ানোর আগেই কাজ শুরু করে। শীতে ঝপ করে সন্ধ্যা নেমে যায়। আধারে গাছে ওঠা একটু মুশকিল বটে, তার উপর রস বাঁচাতে নানা কৌশল করতে হয়। কিছু গাছ থাকে ছোট, হেলে পড়া, হাঁড়ি বাঁধলে শিয়ালে রসের নাগাল পেয়ে যায়। রস বাঁচাতে তাই শিউলিরা হাঁড়ি পুঁতে দেন মাটিতে, আর নলিতে লাগিয়ে দেন বাঁশের একটা লম্বা চোঙ। সেই চোঙের শেষটা থাকে একেবারে রসের হাঁড়িতে। তারপর হাঁড়ির মুখ কাটা দিয়ে চাপা থাকে। ভোরে হিহি করে কাঁপতে কাঁপতে গাছে ওঠা খুব সহজ নয়। কনকনে ঠান্ডায় সেই সময়ই তারা লেপের মধ্য থেকে বেরিয়ে আসে সেই রস সংগ্রহ করতে। অভিজ্ঞ শিউলিদের দাবি, প্রথম কাটের পর যে রস মেলে তা থেকে তৈরি গুড়ই নলেন। গাছ ঝোড়ার পরে রসস্থলীতে দুবার ছাঁচ পড়লে তা হয় রসের হাঁড়ি। সেই চাঁচের গুড়ি নলেন। দ্বিতীয় দিনের হাঁড়ি লাগাতে আবার কাঠ দিতে হয়, সেই রস দো কাটের। এরপর তিন কাঠ, তিন কাঠের পরে বিশ্রাম দিতে হয় গাছকে, না হলে হাঁপিয়ে উঠবে যে, রস কমবে, গন্ধ হবে। তিন দিনের বিশ্রামে গাছের রসের দাবিদার প্রকৃত সন্তানেরা নলি বেয়ে টুপটুপ করে রস ঝরবে। বুলবুলির মতো ছোট পাখিরা নলিতে বসে রস চাখে। হাঁড়ি চাচার মতো বড় পাখিরা রসের মজা নেবে গাছের গায়ে ঝুলতে ঝুলতে।
তিন দিন পর শিউলিরা আবার কাঠ দেন, সেই রস জিরেন কাঠের। জিরেন কাঠের রসের গুঁড়ো সুগন্ধি। কোনো কোনো শিউলির দাবি প্রথম দশ পনেরো দিন গুড়ে সুগন্ধ থাকে, তাকে নলেন বলা যেতে পারে। পৌষ মাসে রস বেশি হতে শুরু করলে গুড়ে সেই সুগন্ধ আর থাকে না। এই রস কাটাও এক শিল্প, রসে জাল দেওয়াটাও অভিজ্ঞতায় জন্মায়। যেমন মিষ্টি ভেদে পাক ভিন্ন, নলেন গুড়ের সন্দেশের সঙ্গে জল ভরার পাক মেলে না, কাঁচা গোল্লার পাক অন্য রকমের, খেজুর গুড়েরও পাকও তাই। ঝোলা গুড়ের একরকম, পাটালির আলাদা, আবার নলেন গুড়েরও আলাদা। সেই জন্য অভিজ্ঞতার দরকার হয়। ওই যে বললাম, রস সংগ্রহ থেকে রসে পাক দেওয়া, গুড় বানানো সবটাই একটা আর্ট। সেই রস যখন বাড়িতে পৌঁছায় বা সেই গুড় যখন পৌঁছয়, কবির কথায় সব থেকে ভালো নলেন গুড়ের আস্বাদ নেওয়া যায় পাউরুটি আর ঝোলা গুড়। রুটি মুড়ি দুধের সঙ্গে একেবারে জমে যায়। তাই শীত এলেই শিউলিরা নেমে পড়েন রসের সন্ধানে। জাল দিয়ে তৈরি হয় সুগন্ধি গুড়, যা পৌঁছে যায় আমার আপনার বাড়িতে, এবং এরপর জমে ওঠে শীত পার্বণ।